মুসলমান, আরে আল্লাহর বান্দা, এই দুনিয়া থাকার জায়গা না। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার বাবাকে আপনি দেখেছিলেন, কিন্তু আপনার বাবা আজ দুনিয়াতে নাই। আপনার আম্মাকে দেখেছিলেন, আপনার আম্মা দুনিয়াতে নাই। আরে যুবক ভাই, এই দুনিয়া থাকার জায়গা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়াতে যারা এসেছিল কেউ দুনিয়াতে থাকতে পারে নাই, একের পর এক চলে গেছে। কোথায় চলে গেছে? আলমে বরজখের দেশে, ওই কবরে চলে গেছে। ওই কবরে সবাই যেতে হবে কি হবে না? ওই কবরে থাকবে একা, না থাকবে বন্ধু, না থাকবে ভাই, না থাকবে বাবা, না থাকবে আম্মা। ওই কবরে তাকিয়ে দেখো নিঝুম হয়ে গেছে। ওই কবরে কত আওয়াজ হচ্ছে। আল্লাহ রাসূল বলে ওই কবরে আওয়াজ এত ভয়ানক আওয়াজ, চিৎকার চেঁচামেচির আওয়াজ। ওই কবরে আওয়াজ যদি মুমিন বান্দা তুমি শুনতা তাহলে হয়রান হয়ে যাইতা, পেরেশানি হইয়া যাইতা। আল্লাহ তাআলা জিন এবং মানব জাতির কানে ওই আওয়াজ পৌঁছায় না, ওই আওয়াজ তারাই শুনতে পায়, জিন এবং মানব জাতি ব্যতীত। জিন এবং মানব জাতি ছাড়া সব প্রত্যেকটা প্রাণী ওই আওয়াজ শুনতে পায়। আপনারা দেখবেন কবরের পাশে যদি কোনো গরু থাকে, আহ করে গরুটা রশি ছিঁড়ে দৌড় মারে। কেন কেন কেন? ওইখানে জাহান্নামের আওয়াজ শুনে গেছে। এখন একটু চিন্তা করে দেখেন কতটুকু লাইনে আছো, নবীর সুন্নত গলায় নিয়ে আসা, নবীর সুন্নত নিয়ে পালন করো, আল্লাহকে খুশি করতেছো না বেজার করতেছো? নবীর সুন্নত দাঁড়িয়ে রাখা, কিন্তু আমি দাঁড়িয়ে রাখি না। নবীর সুন্নত রোগা টুপি রাখা, কিন্তু আমি টুপি রাখি না। নবীর সুন্নত না হলে আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছে, পাঁচ বেলা নামাজ দিয়েছে, ওই নামাজ আপনি আমি পড়তেছি কিনা? ওই পাঁচ বেলা নামাজ তো সবাই ফরজ, বিধর্মী নামাজ পড়ে না। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে নামাজ পড়ো না, তাহলে বিধর্মীর মাঝে আর তোমার মধ্যে পার্থক্যটা কি? বিধর্মী ধর্মে কোনো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নবীর সুন্নত নাই। আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়া নবীর সুন্নতটাকে জবাই করতেছো, জবাই করতেছো, আল্লাহর হুকুম অমান্য করতেছো। যেই নবী যেই যে আদেশ দিয়েছে আদেশ তুমি ছাড়তেছো, যেই কাজগুলো না করে মানা করেছো সেই কাজগুলো আপনি আমি করতেছি।
হাসরের মাঠে মাঠ যখন কায়েম হইবে ভাই, ওই নবীর সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। নবীর সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ নবী মুমিনদের জন্য, আল্লাহ নবী উম্মতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবে। মুমিন বান্দা যদি জাহান্নামে চলে যায়, মুসলমান যদি জাহান্নামে চলে যায়, আমার আল্লাহ তাআলার কাছে আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে আরজ করবে, সুপারিশ করবে, না রে আল্লাহ না, ওই বান্দাটা তোমার হুকুম মানছিল, আমার তরিকা মতো জীবন চালাইছিল, ওই ব্যক্তিকে জাহান্নামে দিও না, ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দাও। ওই নবীর সুন্নাত যদি আপনি আমি মানি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে না। আল্লাহর দয়ায় তুমি জান্নাতে পৌঁছে যাইবা। হাজার হাজার মানুষ থাকবে হাসরের ময়দানে, কোটি কোটি মানুষ থাকবে, প্রত্যেক নবীর উম্মত হাজির থাকবে। হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে একজন একজনকে করে আল্লাহ তাআলা হাসরের হিসাব নিকাশ নেবে। নেকির পাল্লায় নেকি রাখবে, গুনার পাল্লায় গুনাহ রাখা হবে। নেকির পাল্লা যদি ভারী হয়, বান্দা তুমি সাকসেসফুল, তুমি জান্নাতি। আর যদি গুনার পাল্লা ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, আরে ফেরেশতা, এই বান্দার বুকের মাঝখানে ছিদ্র কর, সামন দিক দিয়ে বুকের মাঝখানে ছিদ্র করে বাম হাতটা পেছন দিক দিয়ে বের করে নেয়। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, এরে ফেরেশতা, বাম হাতটা পেছন দিক নিয়ে, পেছন দিকে নিয়ে কাকে মস্কে দে। বাম হাতটা যখন পেছন দিক দিয়ে বের করবে, আল্লাহ তাআলা বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পাঠ কর তুই তোর কিতাব, তোর হিসাব কিতাব গ্রহণের জন্যই তুই একাই যথেষ্ট। তোকে 100 বছর 150 বছর হায়াত জিন্দেগি দিয়েছিলাম, ওই হায়াতের ভেতর কি করেছো? হায়াত পাইয়াও আমল করিস নাই, হায়াত পাইয়াও তুই আমল করস নাই, ইবাদত করস নাই, যা যা। ফেরেশতাকে অর্ডার করে বলবে, আরে ফেরেশতা, ওই নাফরমান বান্দাকে জাহান্নামের গর্তে ফেলে দে। অপরদিকে জাহান্নামী সব চিৎকার যে বলবে, ও আল্লাহ, ওই ব্যক্তিকে, গুনাহগার বান্দাকে, ওই নাফরমান বান্দাকে আমার পেটে দাও। ওই বান্দা তোমার কথা মানে না, দুনিয়াতে চলাফেরা করেছে, মুসলমান ধর্মে ছিল, কিন্তু মুসলমানের যেই করণীয় কাজ ছিল, সেই কাজ করে নাই। মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয়ে যায় না, ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিলে কি হয়ে যায় না? মুসলমান হয়ে যায় না, বরং মুসলমান হতে হয়।